বন্ধুরা, মুখের মধ্যে অনেক পুরনো মেছেদার দাগ, ব্রণ থেকে ব্রণর দাগ, কালো দাগ তো দূর করে স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা ও চকচকে টান টান হবে না, তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মিঠু স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে নিম পাতা আর তুলসী পাতা সাথে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ, মেছেদার দাগ, সানস্টাইন, পিগমেন্টেশন, তাছাড়া ব্রণ থেকে ব্রণর দাগও কিন্তু খুব সহজে দূর করে দেবে। তো দেখো, সবার প্রথমে কিন্তু তুলসী পাতা আর এখানে নিম পাতা দুটোকে তোমরা ভালো করে ধুয়ে নেবে আর দেখবে এই রেমেডি ব্যবহারে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে ব্রণ থেকে ব্রণ দাগ, কালো দাগ তো দূর হবে, স্কিনটা কিন্তু পরিষ্কার ও মেছেদার দাগও কিন্তু খুব সহজে দূর করবে। তুলসী পাতা ব্যবহারে আমাদের মুখের মধ্যে মেছেদার দাগ, অনেক পুরনো কালো দাগ তো দূর করবে, তেমনই কিন্তু নিম পাতা ব্যবহার করে আমাদের মুখের মধ্যে যত পুরনো ব্রণ থেকে ব্রণর দাগ কিন্তু খুব সহজে দূর করবে। আর এই প্যাকটা সবাই করতে পারে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে এই প্যাকটা করে স্কিনটা এতটা পরিমাণে দাগ স্পট তো দূর হবে আর স্কিনটা কিন্তু ফর্সাও করবে। তো দেখো, এটাকে আমি ধুয়ে নেওয়ার পর পেস্ট করে নিয়েছি। এরপর দেখো তোমাদের দেখাচ্ছি খুব সুন্দর একটা মিহি পেস্ট রেডি হয়ে গেছে। আর এর সাথে দিচ্ছি বন্ধুরা aloe vera gel. Aloe vera gel বা অ্যালোভেরা ব্যবহার করে কিন্তু স্কিনের তো ব্রণ থেকে ব্রণ দাগ তো দূর হবে, অ্যান্টি এজিং, ফাইন লাইন বা বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া সেটাও কিন্তু খুব সহজে দূর করবে এই অ্যালোভেরা। তো এখানে বাড়ির গাছের অ্যালোভেরা দিচ্ছি, বা তোমরা চাইলে তোমাদের বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে তোমরা সেখান থেকে এর জেলটা বের করে দাও। তো বন্ধুরা খুব ভালো কাজ দেবে। আর এই অ্যালোভেরা ব্যবহারে মুখের মধ্যে যদি ডার্ক সার্কেল বা ডার্ক স্পট বা চোখের তলায় কালি দাগ বা কালো দাগ থাকে না, সেটাও কিন্তু খুব সহজে দূর করে দেবে। আর তোমরা এইভাবে করে অ্যালোভেরা জেলটাকে তোমরা বের করে নাও। বাড়িতে বসে এই রেমেডি করলেই তোমরা বুঝতে পারবে, বা এই প্যাকটা ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে যে এই প্যাকটা ব্যবহারে তোমাদের ব্রণ থেকে ব্রণ দাগ, কালো দাগ দূর করবে। তো এখানে তোমরা অ্যালোভেরা জেলটাকে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নাও আর দেখবে খুব সুন্দর একটা মিশে যাবে বা প্যাকটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর দিচ্ছি বন্ধুরা এখানে আমি কস্তুরি হলুদ। তো বন্ধুরা তোমরা এখানে চাইলে কাঁচা হলুদ যদি থাকে না, তোমরা একসাথে যখন শিলনোড়া বা মিক্সিতে পেস্ট করবে না, তার সাথে কিন্তু তোমরা কাঁচা হলুদটাকেও পেস্ট করে নিতে পারবে।
তো বন্ধুরা, তোমরা কিন্তু সবসময় কস্তুরি হলুদ নেওয়ার চেষ্টা করবে, কিচেনে হলুদটা তোমরা নেবে না। কস্তুরি হলুদ বা হলুদ ব্যবহারে আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, ব্রণ থেকে ব্রণর দাগ ভালো করতে খুব পরিমাণে সাহায্য করে এই কস্তুরি হলুদ। তোমরা কিন্তু কিচেনে হলুদটা নেবে না, তোমরা কস্তুরি হলুদ কিন্তু অনলাইনে পেয়ে যাবে। তাছাড়া তোমরা চাইলে বাড়িতে কাঁচা হলুদ এনে তোমরা সেটাকে ভালো করে ছাড়িয়ে বা ধুয়ে নেওয়ার পর সেদ্ধ করে নাও। সেদ্ধ করে ওটাকে শুকনো করে আবার তোমরা মিক্সিতে পেস্ট করে তোমরা রেখে দাও, সারা বছর তোমরা ব্যবহার করবে। এতে তোমাদের স্কিনটা ফেয়ার উজ্জ্বল হবে, স্কিনটা ভালো থাকবে। দেখবে এইভাবে তোমরা কস্তুরি হলুদ নিজেরাও বাড়িতে বানাতে পারবে। আর কিন্তু আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিলাম, দিয়ে দিলাম লেবুর রস, আর সবার লাস্টে কিন্তু দিলাম এখানে ডাবর হানির মধু। মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে। মধু ব্যবহারে মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ তো ভালো হবে, স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর সব কিছু দিয়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট বা প্যাক বানিয়ে নাও। আর এই প্যাকটা ব্যবহার করার আগে তোমরা সবার প্রথমে নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নাও। নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নেওয়ার পর তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ তো ভালো হবে, কালো দাগ ও মেচেদার দাগও কিন্তু খুব সহজে দূর করবে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। এই প্যাকটা কিন্তু সবাই ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। তোমরা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। বন্ধুরা, মুখের মধ্যে প্রচুর পরিমাণে ব্রণ থাকলে তোমরা কিন্তু অবশ্যই দিনে 2 থেকে 3 বার তোমরা ভালো করে নর্মাল জল দিয়ে মুখটাকে ধোবে বা দিনে দুবার ফেস ওয়াশ তোমরা যে কোনো দামি কোম্পানি বা নিম ফেস ওয়াশ তোমরা ব্যবহার করো। তারপর বন্ধুরা, কটন প্যাডের সাহায্যে তোমরা স্কিনটাকে 3 থেকে 4 বার তোমরা ক্লিন করে নাও। এতে কি হবে, আমাদের মুখের মধ্যে যে এক্সট্রা অয়েলটা থাকে না, সেটা খুব সহজে বের হয়ে যায়, যার ফলে ব্রণ কিন্তু খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর এই প্যাকটা ব্যবহার তোমরা সপ্তাহে দুবার করো তো বা সপ্তাহে 3বার করো তো বন্ধুরা খুব ভালো কাজ দেবে। একবার ব্যবহার করলে কিন্তু তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ কিন্তু খুব পরিমাণে ভালো হয়ে যাবে। আর যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ হয় তারা কিন্তু অবশ্যই তোমরা তেল ঝাল মশলা রিচ খাওয়ারটা কম খাবে, জলটা তোমরা বেশি করে খাবে। আর তোমরা 5 থেকে 6 বার তোমরা মুখটা ভালো করে ধোবে এতে। আর তাছাড়া তোমরা কটন প্যাড বা গোলাপ জল দিয়েও তোমরা মুখটাকে ভালো করে ক্লিন করবে। এটা মেখে নিয়ে তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। আর 10 থেকে 15 মিনিট পর যদি মুখের মধ্যে প্রচুর পরিমাণে ব্রণ থাকে না, বেশি জোরে ঘষাঘষি করার কোনো দরকার নেই। আলতো করে জাস্ট তোমরা এটা মেখে নেওয়ার পর আলতো করে তোমরা মাসাজ করে এটাকে রেখে দাও। তারপরে জাস্ট তোমরা ভিজে টাওয়াল অথবা বন্ধুর নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। বাড়িতে বসে এই রেমেডি করলেই তোমরা বুঝতে পারবে এই রেমেডি করে বা এই প্যাকটা ব্যবহারে তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ কতটা পরিমাণে ভালো হবে, পুরনো মেচেদার দাগ কালো দাগ কতটা পরিমাণে ভালো হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা নারকেল তেল বা প্যারাশুটের নারকেল তেল ব্যবহারে কিন্তু আমাদের মুখের মধ্যে অনেক পুরনো মেচেদার দাগ, কালো দাগ বা সানস্ট্যান্ড পিগমেন্টেশনের কালো দাগ তো দূর করবেই, আর কিন্তু স্কিনটাকে একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। দেখবে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল হবে। তোমরা এই প্যাকটা রাতে শোবার আগে বা দুপুরের স্নানের আগেও তো করো তো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। আর এটাকে মুখটা ধুয়ে নেওয়ার পর সবার লাস্টে বন্ধুরা একটা স্টেপ, তো সেটা হচ্ছে আমি এখানে অ্যালোভেরা জেল আর ডাবর হানি রোজ ওয়াটার এই দুটোকে মিশিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে স্কিনটাকে আলতো করে মুখের মধ্যে তোমরা লাগিয়ে নাও। যদি বন্ধুরা মুখের মধ্যে প্রচুর পরিমাণে ব্রণ থাকে তাহলে জোরে ঘষাঘষি করার কোনো দরকার নেই, আলতো করে তোমরা লাগিয়ে নেবে। আর যদি মেচেদার দাগ বা কালো দাগ স্পটে ভরে যায় তোমরা স্কিনটাকে জাস্ট এইভাবে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেবে। চোখের চার সাইডেও তোমরা একটু খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেবে। চোখের নিচে যে কালো দাগ, যেগুলোকে আমরা ডার্ক সার্কেল বা ডার্ক স্পট বলি না, সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। সবাইকে টাটা।